সন্ধ্যেবেলা আমাদের পুজো করা হয়ে গেছে, ছোট্ট গোপালকে পুজো করে নিয়েছি। আর এখন দেখো বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। এই যে বৃষ্টি পড়ছে, সবাই ছাতা মাথায় যাচ্ছে। বৃষ্টি একটা সময়ও মানে কমছে না, সব সময় হচ্ছেই আর বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে থামছে আবার বৃষ্টি হচ্ছে। পুরো পরিবেশটা যেন স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, আর ভালো লাগছে না। রাত্রিবেলায় খাবারে করবো আজকে লুচি, তার জন্য এখানে আটা মেখে নিয়েছি। আটা নয় সরি ময়দা মেখে নিয়েছি। তো দোকানে যাব এখন, দোকান থেকে এসে পরে লুচি করবো। আটা ময়দাটা মেখে রেখে যাই। শোনো পড়াশোনা করো, দিদিভাই তো এক্ষুনি আসবে।
হ্যাঁ হুম, টাটা।
আমি চলে যাচ্ছি তাহলে, টাটা। হ্যাঁ চলে যাই।
নমা বিষ্ণু
এখন রাত্রিবেলায় আমাদের ফুলবাগানের শিব মন্দিরে পুজো শুরু হয়ে গেছে, তাই দোকান থেকে টুক করে চলে এলাম একটু পুজোটা দেখতে, আর তাই তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম।
দেবীব চক্ষুরাততম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা ইয়াক্ষরে পুণ্ডরীকাক্ষং সবাহ্যং অভ্যন্তর সূচি নম সূচি।
চক্ষুরাদম অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গতোপি বা ইয়াশ্বরী পুণ্ডরীকাক্ষং সবজ্জ অভ্যন্তর শুচি নমঃ শুচি।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর।
তো রাত্রিবেলা এখন আমি দোকান থেকে চলে এসেছি ঘরে। এখন ঘরে এসে প্রতিদিনের যা ডিউটি, এখন করবো রান্না। আজকে লুচি হবে, তখন ময়দা মেখে রেখে গেছিলাম, আর তার সাথে হবে বেগুন ভাজা। তো আর আছে আলু পটলের তরকারি আছে দুপুরবেলার, আলু পটলের তরকারিটা গরম করে নেবো আর বেগুন ভাজবো তার সাথে। লুচির সাথে বেগুন ভাজা বেশ ভালো লাগবে খেতে রাত্রিবেলা। আমি দোকান থেকে এসে দেখি এই যে মাম্মাম ক্রাফটের কাজ করছে। কি বানাচ্ছিস মাম্মাম?
হ্যাঁ, এটা ছাতা। আজকাল এত বৃষ্টি হচ্ছে তো ছাতা দরকার না?
তাই ছাতা দরকার সবার, ওই জন্য ছাতা বানাচ্ছিস?
হুম, নাহলে লোকে তো ভিজে যাবে না।
তাই তাই জন্য তোর ছাতাটা নিয়ে ইয়ে তোর ছাতাটা নিয়ে সবাই বৃষ্টিতে যাবে, যা আশা করবে, আর ভিজবে না।
না, হয়তো হালকা একটু ভিজবে।
কই দেখি কেমন ছাতা তৈরি করছিস। বাহ, ইয়েলো আর পিঙ্ক, বাও হেবি সুন্দর তো।
হুম,
ইয়েলো পিঙ্ক ছাতা দেখা যায় রাস্তায়, আমি তো দেখিনি।
হ্যাঁ, আমি নতুন।
বাহ খুব সুন্দর হচ্ছে। তা স্টিক কোথায়?
হ্যাঁ, স্টিকে একটু বানাবো, এই যে ইয়ারবাডস গুলো দিয়ে কেটে বানাবো।
ও ইয়ারবাডস দিয়ে কেটে বানাবি? আচ্ছা ঠিক আছে, আবার পরে দেখাবো। আর এই যে এখানে সব ওর ছানা পোনাদের নিয়ে বসেছে, এইগুলো হ্যাঁ এইগুলো সেদিন কিনে নিয়ে এসছে।
টুই টুই সাদা একটা আর একটা স্কাই কালার, স্কাই ব্লু টাইপের, তাই না?
ব্লু, হ্যাঁ এটা হেভি দেখতে।
খুব সুন্দর। হ্যাঁ, আরও যখনই যেখানে যাবে, মানে পুজো হোক মেলা হোক রাস্তায় বেরোনো, এইরকম কিছু দেখলেই সফটওয়্যারগুলো কিনবে। ছোটো ছোটো, বড় বড় নয়, ছোটো ছোটো খুব ভালোবাসে কিনতে। এই যে ওই তোমার ছাতা তৈরি হয়ে গেছে, কোথায় দেখি?
হুম, এরা
বাহ, খুব সুন্দর হয়েছে। কিন্তু তোর তো মাথাতেই তো ঢাকা হচ্ছে না, জল পড়ে তো তুই ভিজে যাবি।
আমি ছোট হয়েছি, আমি চিন্তা নেই ওর জন্য।
ওরও তো পেছন ভিজে যাবে, শুধু মাথা একটুখানি হবে, পুরো বডি ভিজে যাবে।
ও তো যখন দাঁড়িয়ে থাকবে, ও এরকম দাঁড়িয়ে থাকবে।
কিন্তু ছাতাটা সুন্দর হয়েছে। আরেকবার সামনে দেখা ছাতাটা দেখি। বা এই পাশে শিকটা বেঁকে গেছে কেন?
কোনটা এটা না, ও এখানে পেপার দিয়ে তৈরি না, অনেকক্ষণ টেকে নেই, সেলোটেপ দিয়ে দিলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, এমনি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। কালকে এই ছাতাটা নিয়ে স্কুলে যাবে।
একদম না।
তো এদিকে আমার বেগুন ভাজা হচ্ছে, আগে বেগুন ভাজাটা করে নিই, তারপরে লুচিটা বানাবো।
আজকে রাতে কি রান্না হচ্ছে?
এই যে এটা কি বলো, লুচি আর বেগুন ভাজা, আর দুপুরবেলা আলু পটল তরকারি ছিল ওইটা।
লুচি? ও নাইস, একদম।
বেলা আমার কমপ্লিট, এবার শুধু তেলে দিয়ে আর ফুলো ফুলো লুচি ভাজার পালা। ওয়াও, লুচি এরকম ফুলো ফুলো হবে তবেই না খেতে টেস্টি। গরম গরম লুচি, বেগুন ভাজা, আর বাইরে বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর খাবার বলো।
একদম।
চলে এসো যে এক থালা ফুলু ফুলু লুচি, বেগুন ভাজা, আলু পটল।
ও
তুমি তো বেগুন ভাজা খাবে না, মাম্মাম বেগুন ভাজা খায় না, মাম্মামের জন্য আগে রেডি করে দিই আলু পটলের তরকারি আর লুচি।
চলো।
মাম্মামের আলু পটলের তরকারি হলে মানে লুচি ভাত সবের সাথেই মাম্মামের হয়ে যাবে,
হুম
আর কিচ্ছু লাগে না। ফুলু ফুলু লুচি ওয়ান টু, আর আলু পটলের তরকারি। এটা আপনার, আপনি আগে খেতে শুরু করুন।
হুম ওকে।
তারপরে আমাদের বেগুন ভাজা, এখানে লুচি, আর হচ্ছে আলু পটলের তরকারি। আলু পটলের তরকারি হুম হুম
ক্রাঞ্চি হয়েছে কিন্তু, ক্রাঞ্চি হয়েছে।
এখন দেবো তোমার তরকারিটা আনলাম নাকি আগে বেগুন ভাজাটা খেয়ে নেবে? আগে তাহলে বেগুন ভাজাটা খেয়ে নাও, তারপরে দেবো।
ঠিক আছে।
চলো আমরা রাতের খাবার খেয়ে নিই। লুচি আর বেগুন ভাজা। তবে এটা কিন্তু শীতকালে বেশি ভালো লাগে বলো, লুচি আর বেগুন ভাজা।
হুম, শীতকালে লুচি রাত্রেবেলা খুব ভালো লাগে অবশ্যই।
হুম, খুব ভালো লাগে। কালো বেগুন কিন্তু খেতে আলাদাই টেস্ট। আবার তার সাথে আছে আলু পটলের তরকারি। হুম, মাম্মাম কেমন লাগে খেতে?
হ্যাঁ।
খুব ভালো লাগছে খেতে। আর বাইরে ওইদিকে মেঘ ডাকছে আর বৃষ্টিও হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এরপরে মুষলধারে, হ্যাঁ মুষলধারে বৃষ্টি আসবে।
বৃষ্টি শুরু হয়ে গেছে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর শেয়ার করবে। তো দেখা হবে একটা নতুন ভিডিওতে। টাটা, গুড নাইট সবাইকে।